বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে আসি। এখানে আমি চাপ তৈরির জন্য একটা বড় সাইজের মুরগির বুকের মাংস নিয়েছি, দুই পিস নিয়ে এটাকে এখন আমি একটু কেটে নিব। কিভাবে কাটছি দেখুন, একটা ধারালো ছুরির সাহায্যে আমি এটাকে, অনেকে আবার থেতো করে নেয় একটু শক্ত কিছু দিয়ে, তো আমি এভাবে না করে দেখুন কিভাবে কাটছি, পার্ট পার্ট করে এভাবে একটা থেকেই আস্তে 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 বের হয়ে যায়। আর ধারালো ছুরি দিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে একটু পাতলা করে নিব, তাহলে আর মানে ইয়ে করার দরকার হয় না, থেতো করার দরকার হয় না। বাকি পিসটাও আমি এভাবে একই স্টাইলে করে নিব। তো করা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিব। এখন একটা বোলের মধ্যে আমি মশলা তৈরির জন্য এখানে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ করে রসুন বাটা, আদা বাটা, আর এখানে আমি নিয়ে নিয়েছি সরিষা পেস্ট, আমি নিয়েছি এক চা চামচ, এক চা চামচ মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, এখানে সাদা গোলমরিচ গুঁড়া নিয়েছি আমি এক চা চামচ, শাহি গরম মশলা নিয়েছি এক চা চামচ, আর এখানে বিট লবণ হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এখানে চিনি একটু হাফ চা চামচের একটু কম, আর এখানে সয়া সস দুই টেবিল চামচ, আর নিয়েছি সরিষার তেল দুই টেবিল চামচ, টমেটো সস নিয়েছি এক টেবিল চামচ, লেবুর রস দুই টেবিল চামচ দিয়ে তারপরে দুই টেবিল চামচ আমি দই ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে ভালোভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। আর লবণ মনে হয় একটু কম হয়েছে, তার জন্য আর একটু লবণ দিয়ে ভালোভাবে চামচ, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন মশলাটা। তো মশলাটা একটু বেশি হয়েছে দুই পিসের জন্য, এই জন্য আমি একটু রেখে দিলাম। আপনারাও বেশি মশলা হলে আপনারা ফ্রোজেন করে রেখে দিবেন, পরবর্তীতে আবার চাপ তৈরি করে খেতে পারবেন। মুরগির পিসগুলি আমি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে হাত দিয়ে ভালোভাবে একটু সময় নিয়ে করবেন। নিয়ে তারপরে ঢেকে আমি তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যখন আপনার গরুর মাংসের চাপ করবেন তখন সারা রাত্র রেখে আপনারা একই স্টাইলে সকালে এটা ভেজে নিতে পারবেন। মুরগির যেহেতু সেহেতু তেমন একটা সময় লাগে না।
তো আমার তিন ঘন্টা পর আমি ঢাকনা খুলে এর মধ্যে আমি দুই চামচ টেবিল চামচ দিয়ে দিলাম বেসন আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে একটু মিশিয়ে নেব পিসগুলোর সাথে। হাত দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে উল্টে পাল্টে যখন হয়ে যাবে মেশানো, তখন আমি এখন চলে যাব চুলায়। প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে যাবে মিডিয়াম হিটের একটু বেশি চুলার আঁচটা রেখে এক পিঠ ভেজে নিব, তারপরে উল্টে দিব। আমি এটাকে প্রথমে একবারে ভাজবো না, আমি দ্বিতীয়বারে আবার করে নিব। যখন আপনি দুইবার এটাকে ভাজবেন তখন এটা স্বাদটা আরও ভালো হয়, ভালো আসে। তো এক এক একটা পিস যখন হয়ে যাবে তখন এটা তুলে রেখে আবার অন্য পিস আবার সেম পদ্ধতিতে আবার করে আমি চুলার আঁচটা থাকবে মিডিয়াম, একটু হাই হিটে প্রথমবার থাকবে। দুইটা পিস যখন হয়ে যাবে প্রথম পিস আবার একটু ঠান্ডা হয়ে গেলে আবার একটু মিডিয়াম লো হিটে আবার এখন ভেজে নিব দুইটা পিস। দেখুন কেমন হচ্ছে ভাজাটা, সেমভাবে আপনারা এটা করার চেষ্টা করবেন। আর মশলা আমি যেভাবে করেছি ঠিক সেভাবে আপনারা যদি এই পদ্ধতিতে করেন তাহলে আপনারা যখন রেস্টুরেন্টের সামনে দিয়ে যান যে একটা স্মেল পান, যে একটা সুগন্ধ বের হয়, আমরা খাওয়ার সময় যেটা যে টেস্ট পাই সেটা আপনারা একদম হুবহু পাবেন এটাতে। আশা করি ভালো লাগবে এই রেসিপিটা ফলো করে যখন করবেন আপনারা বাসায়। হয়ে গেছে আমার চাপ তৈরি। এখন একটু এই চাপের সাথে আমি একটু পেঁয়াজ গোল গোল করে কেটে এখানে আমি তেলে আমি একটু মাঝারি করে ভাজবো, বেশি ভাজবো না। আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে হালকাভাবে ভেজে তুলে নিব। হয়ে গেছে আমার, তুলে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন চাপ। আমি একটু পেঁয়াজগুলি দিয়ে গার্নিশ করে দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা পোলাওয়ের সাথে বা একটু নান রুটির সাথে পরিবেশন করে দেখবেন যে কতটা মজা, পরিবেশন করে খাবেন। আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত অনুপ্রাণিত করে। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।